আমরা যদি বাম হাতে খাই এটা কি নিষেধ, বাম হাতে খাওয়া যাবে না। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাম হাতে খেতে নিষেধ করে তিনি এক পায়ে জুতা পরিধান করে চলতে, এক কাপড়ে নিজেকে ঢেকে নিতে, যাতে লজ্জাস্থানে কোনো কাপড় না থাকে নিষেধ করিয়াছেন। এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম যে বাম নিষেধ করিয়াছেন, এক পায়ে জুতার পায়ে জুতা নাই এরকম ভাবে চলতে নিষেধ করেছেন, এক কাপড়ে চলতেও নিষেধ করিয়াছেন যাতে লজ্জাস্থানের কাপড় না থাকে। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো মুসলমান খেতে বসে তখন ডান হাতে তার খাদ্য ও পানীয় গ্রহণ করা উচিত, কেননা শয়তান বাম হাতে খায় এবং পান করে। আমরা কি জন্য খাই না ডান হাতে খাই? কারণ শয়তান বাম হাতে খাবার খায়, সেজন্য আমরা ডান হাতে খাবার খাই। মানে এই হাদিসটি কোথা থেকে আমরা পাইছি? মুয়াত্তা ইবনে মালিক রহমতুল্লাহ এর খণ্ডে, হাদিস নং হচ্ছে সাতশো তিন এবং সাতশো চার। এই দুটি হাদিসেই কি বাম হাতে খাওয়া নিষেধ করে আছে। আল্লাহ তাআলা আমাদেরকে ডান হাতে খাওয়ার তৌফিক দান করুন, আমরা যাতে শয়তানের, শয়তান যেভাবে খা আমরা শয়তানের অনুসরণ যারা করে।